আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আপনাদের খুবই রিকোয়েস্টেড একটা প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে মেডিসিন বক্স। এটা হচ্ছে মেডিসিন বক্স। তো মেডিসিন বক্সটা আমি দেখাচ্ছি এখানে সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা, কোনটা খাবারের আগে কোনটা খাবারের পরে সবকিছু কিন্তু উল্লেখ করা আছে। আপনারা কিন্তু এই বক্সটা যদি কিনেন, তো এই যে বক্সটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই বক্সটা যদি কেউ কিনেন ওষুধগুলো কিন্তু খুব সুন্দর করে অর্গানাইজ করে রাখতে পারবেন।
সাতশো টাকা কাস্টমার আলাদা।
অনেক সময় দেখা যায় খাবার কোন বেলা কোনটা আমরা ভুলে যাই, লিখে রাখতে হয়, বহুত ঝামেলা। তো সেই ক্ষেত্রে আপনারা মেডিসিনগুলো সুন্দর করে যদি এটার মধ্যে গুছিয়ে রাখেন তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন কোন বেলা কোনটা খেতে হবে। তো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটা তিন তাকের, মাঝখানে কি পার্টিশন দেওয়া থাকে?
হ্যাঁ, পার্টিশন দেওয়া আছে।
মাঝখানে সকালেরটা রাত্রেটার মধ্যে পার্টিশন দেওয়া আছে। আচ্ছা, এটার প্রাইস কত আসবে ভাই তিন তাকেরটা?
এটা হলো, এটা পড়বে এক হাজার টাকা।
এটা হচ্ছে এক হাজার টাকা।
আরেকটা আছে বারোশো টাকা।
আচ্ছা, এই এইটারই বড় সাইজ বারোশো টাকা, আরেকটা হচ্ছে আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটশো টাকা,
এটার দামটা আবার বলি এক হাজার।
এক হাজার টাকা।
আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু একই সিস্টেম, সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা তিন বেলার ওষুধ। এখানে মাঝখানে মেবি পার্টিশন থাকবে। খাবারের আগে এই ওষুধগুলো খাইতে পারবেন, আর খাবারের পরে হচ্ছে এই পাশে যেগুলো থাকবে সেগুলো খাইতে পারবেন। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। আমাদের কাছে আরো অনেক ডিজাইন আছে, আপনারা আমাদের শপে আসলে পেয়ে যাবেন।
এটা হলো সাতশো টাকা। জি, সাতশো সাতশো টাকা।
এটার প্রাইস কত? সাতশো টাকা। যাদের বাজেটটা একটু কম তারা সাতশো টাকা এটা নিতে পারবেন। আর যারা চান যে না আমার বাজেট বেশি, তারা কিন্তু এক হাজার এক হাজার টাকা দিয়ে এটা নিতে পারবেন।
এক হাজার টাকা।
আর এটার বড়টার দামটা আবার বলে দেই বারোশো টাকা,
এটার বড়টা হলো বারোশো, এটার বড়টা বারোশো, এটার ছোটটা হলো আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, আল্লাহ কাউকে অসুস্থ না করুক এটাই কামনা করি। তো আমি এইটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আলিফ হ্যান্ডিক্রাফট। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দুইশো ছাপ্পান্ন number shop, Alif handicraft. Contact number দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু আলিফ হ্যান্ডিক্রাফট থেকে ওষুধের বক্স নিতে পারবেন, গয়নার বক্স, টিস্যু বক্স, কোরআন শরীফ বক্স, যাবতীয় যা সব কিছু কোরআন শরীফের রেহাল থেকে শুরু করে সব কিছু আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।